হ্যালো গাইস, আমি মন্দিরা অফিসিয়াল। আমি আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি এখন যাব দিদির জন্য আলমারি, পালঙ্ক এসব দেখতে যাব। তাকে দিতেই হবে কিছু, দিতেই আমি আর মা যাব আলমারি দোকান দেখবো। হোক, তোমরা তো আমার পাশেই আছো, দেখতে থাকো ভিডিওটা, দেখি কোনটা পছন্দ হয়, আলমারি, পালঙ্ক, তোমাদের সাথে সবই শেয়ার করবো। দেখা হচ্ছে কিছুক্ষণের পর। মা যাওয়ার জন্য কত টাকা পয়সা আছে তাই গুনছে, আমি একটু ভিডিও করে নিলাম। আমি আর মা রেডি হয়ে রাস্তায় হাঁটছি। তোমরা ভাবছো হেঁটে হেঁটে যাচ্ছি কেন? দোকানটা হচ্ছে আমার বাড়ির পাশে, বেশিও দূর না।
A few moments later.
দোকানে পৌঁছে গেছি। এখানে মা দোকানদারের সাথে কথা বলছে, আর আমি একটু আয়নার সামনে একটু ভিডিও বগেরা করেছিলাম আর তোমাদের সুন্দর সুন্দর এই ড্রেসিং টেবিল, আলমারি দেখাচ্ছিলাম। এই দেখো, আমি আয়নার সামনে একটু ক্যামেরাটা নিয়ে এলাম। <laughs> হোক, তোমাদের এইসব একটু শেয়ার করে দিই। আমরা বাড়ি চলে এসেছি। তোমরা ভাবছো কোন আলমারি নিলাম, তো দেখালাম না কেন? নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব কোনটা নিলাম কোনটা নিলাম না। হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবে না। আর আজকের জন্য বাই বাই।